সৌদি আরব, জাপান এবং চীন। সম্প্রতি, খুবই সম্প্রতি আমি জাপান থেকে ফিরেছি এই মাসে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে উন্নত বা এই যে উন্নয়নশীল যে দেশগুলা, এই দেশগুলোতে ওদের নাগরিকরা অনেক বেশি সচেতন, যেটা আমাদের দেশে আমরা তুলনামূলকভাবে শূন্যের কোটরে বলতে পারি। আমার অধিকার কি অন্যজন আমাকে আদায় করে দিবে? আমার অধিকার আমাকে আদায় করতে হবে। আমি এই কথায় বিশ্বাসী এবং আমি নিজে অনেক দুর্নীতির সম্মুখীন হয়েছি যে আমার কাছ থেকে আসলে টাকা চাইছে বিভিন্ন অফিসে, কিন্তু আমি আজ পর্যন্ত কোথাও কোনো অফিসে এক টাকা ঘুষ দিইনি এবং কোনো দুর্নীতি আমি নিজেও করিনি এবং কোনো দুর্নীতিকে প্রশ্রয় দিইনি। আমি একটাই আহ্বান জানাবো, আমার বলতে পারি যে আমারই নিজেদের মানুষ, আমি আপনাদেরই সন্তান, আমরা যেন কোথাও কোনো জায়গায় আমাদের অধিকার থেকে সরে না আসি, আমাদের অধিকারটা যেন আমরা আদায় করে নিই, আমাদের অধিকার সম্পর্কে যেন আমরা সচেতন থাকি। যদি আমি আমার অধিকার সম্পর্কে সচেতন থাকি, তাহলে আমার সারাউন্ডিং এ আমার আশেপাশে যারা আছে, আমার মনে হয় তারা দুর্নীতির আশেপাশে যাওয়ার সাহস করবে না। প্রথমে আগে আমার নাগরিক অধিকার কোনটা সেই বিষয়ে আমরা সচেতন হই। আমি শুধু এই একটাই আহ্বান করব যে আমি আমার অধিকারে আমি সচেষ্ট থাকি, আমার জায়গায় আমি সচেষ্ট থাকি, তাহলে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিতে পারবো এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে রেখে যেতে পারবো ইনশাল্লাহ। আমরা নিজেদের জায়গা থেকে শক্ত হবো তো ইনশাল্লাহ। পরবর্তীতে আসলে অনেক বক্তা আছে, কথা হবে সারাদিন, আর আছি, দেখা হবে। আসসালামু আলাইকুম।